আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। ভোট চাইতে আসুক মজা দেখাবো। রাস্তায় ও ঘরের ভেতর পানি থাকায় কোথাও যেতে পারছি না, চারদিকে শুধু পানি আর পানি। ঘরে বাইরে এত পানি, তবু এমপি চেয়ারম্যানরা কোনো খোঁজখবর নিচ্ছে না। ভোট চাওয়ার সময় ঠিকই ভোট চাইতে আসে, কিন্তু তারা মানুষের কষ্টের সময় পাশে দাঁড়ায় না। বৃষ্টির পানিতে মানুষ হাবুডুবু খাচ্ছে, তারা কি জানে না? ভোটের সময় ভোট চাইতে আসুক মজা দেখাবো। টানা তিন দিনের বৃষ্টিপাতে জলাবদ্ধ থাকা নারায়ণগঞ্জের ফতুল্লার লালপুর পৌষাপুকুরপাড় এলাকার জোবেদা বেগম ক্ষোভ প্রকাশ করে কথাগুলো বলেন। বুধবার দুপুরে ডিএনডি এলাকাসহ বিভিন্ন এলাকায় সরজমিনে জলাবদ্ধতার দৃশ্য দেখতে গিয়ে লালপুর পৌষাপুকুরপাড় এলাকার জোবেদা বেগমের সঙ্গে কথা হয়। তিনি তার কষ্টের ছবি তুলতে নিষেধ করে বলেন, বাবারে তোমরা পানি ভেঙে আমাদের কষ্টের কথা জানতে এসেছ, জেনে যাও ছবি তোলার দরকার নাই। ঘরের ভিতর পানি, রাস্তায় পানি, যেদিকে তাকাই শুধু পানি আর পানি। একটু বৃষ্টি হলে রাস্তায় হাঁটু ও কোমর পানি হয়ে যায়। পানি ভেঙে কর্মজীবী নারী পুরুষদের কষ্ট করে কর্মস্থলে যেতে হচ্ছে। মানুষের এত কষ্ট দেখেও টনক নড়ছে না এমপি চেয়ারম্যানদের। একই কথা বললেন লালপুর এলাকার মুদি দোকানি ইসমাইল ব্যাপারী। তার দোকানে পানি ঢুকে বিভিন্ন মালামাল ভিজে নষ্ট হয়ে গেছে। তিনি বলেন, কি আর বলবো, পানিতে ভাসছি, পেটের দায়ে দোকান খুলে মাচা বেঁধে বসে আছি। মানুষ পানি ভেঙে বাজার করতে আসতে চায় না। প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা বেচাকেনা করতাম, এখন পর্যন্ত দুই হাজার টাকারও বেচতে পারি নাই। এভাবে যদি কয়েকদিন চলতে থাকে তাহলে মরণ হবে। কুতুবপুরের রসুলপুর এলাকার ইব্রাহিম খলিল জানান, আমরা ডিএনডিবাসী বৃষ্টি হলেই এমন দশায় পড়ি। আপনারা লিখবেন আর এমপি চেয়ারম্যানরা চোখ বুজে থাকবেন, আমাদের কোনো ফায়দা হবে না। আমাদের কষ্টের কথা না লিখে বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দেন। তিনি আরও বলেন, আমাদের এলাকায় বন্যা না আসতেই বন্যার মতো পরিস্থিতি হয়ে গেছে। জনপ্রতিনিধিরা বলছেন ডিএনডিবাসীর সমস্যার সমাধান হবে, সেনাবাহিনী কাজ করবে। জনপ্রতিনিধিরা সেনাবাহিনীর নাম বলে মূলা ঝুলিয়ে রেখেছে। এলাকাবাসী জানান, টানা বৃষ্টিতে ফতুল্লা, লালপুর, ইসদাইর, গাবতলী, সর্তাপুর, কায়েমপুর, তল্লা, লালখা, রামারবাগ, তক্কার মাঠ, পিলকুনি, রসুলপুর, ভুইয়াগড়, মাহমুদপুরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এছাড়া শহরের কলেজ রোড, দেওভোগ, কাশীপুর, এনায়েতনগর বিভিন্ন এলাকা জলাবদ্ধতায় সৃষ্টি হয়েছে। এতে মানুষের দুর্ভোগ বাড়ছেই। শিগগিরই ডিএনডিবাসীর দুর্ভোগ লাঘব হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।